আজ একটা বিশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব, নিরক্ষীয় শান্ত বলয় অর্থাৎ ডোলড্রামস। এটা আমরা ভালোভাবে বুঝে নেব যে ডোলড্রামস বা নিরক্ষীয় শান্ত বলয় কোনটাকে বলা হয় এবং এর সংজ্ঞাটা কীভাবে লিখব। তোমরা জানো ভূগোলের সংজ্ঞা মানে একটু গুছিয়ে লিখতে হয়, পরপর লাইনগুলো না লিখলেও হবে, কিন্তু সংজ্ঞাটা পড়তে পড়তে লাইনগুলো পরপর চলেও আসে। দেখো আমি একটু পড়িয়ে দিই, তারপরে আমি আলোচনা করে দিচ্ছি। বলছি নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ হালকা বায়ু ওপরের দিকে সোজা উঠে যাওয়ায় এখানে বায়ুর ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, ফলে এখানে বায়ুর কোনো চলাচল বোঝা যায় না, শান্ত ভাব বিরাজ করে। তাই এই অঞ্চলের নাম হচ্ছে নিরক্ষীয় শান্ত বলয়। বুঝতে পারলে ঘটনাটা? চলো আমরা একটু দেখি। এই যে পৃথিবী একটা আঁকি, একটা রাফ, আমি কিন্তু ছবি তো জ্যামিতি ধরে আঁকি না বোঝাবার জন্যে। তো দেখছো এটাকে ছবি আঁকলাম, পৃথিবী মনে করো 0 ডিগ্রি নিরক্ষরেখার মানটা লিখলাম। নিরক্ষরেখা তো মহাবৃত্ত রেখা, তো 0 ডিগ্রি আমরা জানি নিরক্ষীয় শান্ত বলয়টা, নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা 0 থেকে 5 ডিগ্রি দক্ষিণে আসবে, দক্ষিণ, এটা দক্ষিণ দিকে আসবে, এগুলো সবই দক্ষিণ হবে, আর ওপর দিয়ে যত যাব উত্তর হবে। তাহলে দেখা যাচ্ছে 0 থেকে 5 ডিগ্রি দক্ষিণের মধ্যে, 0 ডিগ্রি 5 ডিগ্রি উত্তরের মধ্যে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা বিরাজ করছে। এইখানে কি হয়, সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, কারণ নিরক্ষরেখার ওপর আমাদের সূর্য, এটা যদি সূর্য হয় মনে করো, তাহলে নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেবে। পৃথিবী যেহেতু 66.12 ডিগ্রি হেলে ঘুরছে, তা কখনো এটা কাছে আসে, কখনো এটা দূরে সরে যায়, তির্যকভাবে পড়ে। তা নিরক্ষরেখার উপর সবসময় লম্বভাবে সূর্য কিরণ দেয়। তাহলে নিরক্ষরেখার উপর যখন সূর্য লম্বভাবে কিরণ দেয়, কি হবে কিরণ দিলে? সেখানকার বাতাসটা খুব উষ্ণ হবে, গরম হবে, এবং গরম হলে বাতাস তো আর নিচে থাকবে না। এটাই মানে বায়ুর একটা খুব গুণ, ভালো গুণ। গরম হয়ে গেল মানে মাথাটা গরম হয়ে গেল, পালিয়ে গেল ওপর দিয়ে। তো বায়ু তখন ঊর্ধ্বগামী একটা স্রোত দেখা যায়, বায়ু তখন উপর দিয়ে ওঠার চেষ্টা করবে। তাহলে বায়ু, তাহলে এইখানে সেটাই বলেছি, দেখো নিরক্ষীয় অঞ্চলে বায়ু তখন উষ্ণ হবে, আর উষ্ণ বায়ু তো হালকা হবেই, হালকা হলে সে আর থাকবে না, মানে সে থাকবে না মানে কি, গরম হলে থাকবে না মানে কি, তো মাথাটা গরম হয়ে যায় কি, আমি কি বোঝাবার জন্য বললাম, গরম হলে থাকবে না মানে সে হালকা হয়ে যায়, অর্থাৎ ঘনত্বটা কমে যায়। ঘনত্বটা কমে গেলে সে এমনি হালকা হয়ে যাবে। মানে ঘনত্ব মানে বুঝতে পারছো, একটা লোহার একটা লোহাকে পিটিয়ে পিটিয়ে যখন আমরা পাতলা করলাম, আর একটা বল করলাম, এটা হালকা, ভেতরে নিরেট হয়ে গেল, তো সে তখন ভারী হয়ে নিচেই থাকবে, হালকা হয়ে গেলে কেউ আর থাকবে না, সে উড়ে যাবে। তো উষ্ণ বায়ু হালকা হবে, হালকা হলে উপর দিয়ে উঠে যাবে। উঠে যাওয়ার জন্য এখানে বায়ুর ঊর্ধ্বগামী স্রোত দেখা যাবে, ওপর দিকে একটা স্রোত দেখা যাবে, মানে ওপর দিকে বায়ুটা চলে যাওয়ার একটা স্রোত, নিরক্ষীয় অঞ্চল থেকে স্রোত দেখা যাবে। ঠিক আছে, এটা তো বুঝতে পারলাম। এইবার তার ফলে কি হয়, এই ভূপৃষ্ঠের সমান্তরাল কোনো বায়ু প্রবাহ হয় না। তাহলে আমি এখানে একটা জাহাজ নিয়ে যাচ্ছি, পাল টাঙিয়ে দিয়েছি, জলভাগ, এটা করে জলের উপর দিয়ে যাচ্ছি, পৃথিবীর জলের অংশ। তাহলে কী হবে, এখানে কোনো বাতাস পালে লাগবে না, কারণ বাতাস তো চলে গেল, চলে যাচ্ছে, ওপর দিয়ে চলে যাচ্ছে, সে তো হালকা হয়ে গেছে, সে তো উষ্ণ গরম, তাকে গরম করে দেওয়া হয়েছে, সূর্য তাকে গরম করে দিয়েছে, সে থাকবে না। তাহলে এই যে জায়গাটা, জাহাজগুলো কিন্তু মানে এখানে কোনো বাতাস চলাচল বুঝতেই পারবে না দুই প্রান্তে, নিরক্ষরেখা দুই প্রান্তে, তো বাতাস চলাচল কোনো রকম বোঝাই যায় না। এখানে একটা সবসময় শান্ত ভাব বিরাজ করে এই জায়গাটাতে, সেটাই লিখেছি। ফলে এখানে বায়ু চলাচল বোঝা যায় না, শান্ত ভাব বিরাজ করে। বুঝতে পেরেছ? প্রাচীনকালে এই অঞ্চল দিয়ে জাহাজ চলার সময় জাহাজগুলো থেমে যেত, থামবে তো, কারণ ওখানে তো বাতাস, পালে তো বাতাস লাগবে না, পাল টাঙিয়ে দিয়েছে বড় বড়, কিন্তু পালে বাতাস লাগবে না, জাহাজ থেমে যেত। তখনকার প্রাচীনকালে তো বেশিরভাগ জাহাজরাই তো পাল তোলা থাকতো। সেই অঞ্চলে নাবিক, অর্থাৎ জাহাজ যারা চালায় তাদেরকে বলা হয় নাবিক, তারা নাম করেছিল এই ডোলড্রামস। ডোলড্রামস হয় এই জায়গাটা, ডোলড্রামস দিয়ে এই জায়গাটা আর জাহাজ যাবে না, ইঞ্জিন চালাতে হবে এখানটা। তো এই হচ্ছে ঘটনা। ডোলড্রামসটা অন্য কিছু নয়, এটা নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়। ওখানে বায়ু হচ্ছে ঊর্ধ্বগামী। কেন ঊর্ধ্বগামী সেটা বলে দিলাম যে বায়ু ওখানে সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, বাতাস গরম হয়ে যাচ্ছে, উষ্ণ হয়ে যাচ্ছে, উষ্ণ বায়ু হালকা হয়ে যাচ্ছে, ঘনত্ব কমে যাচ্ছে, ওপর দিয়ে উঠে চলে যাচ্ছে, ঊর্ধ্বগামী স্রোত দেখা যাচ্ছে। ঘটনাটা কি আমি আর একবার বলে দিই। নিরক্ষীয় অঞ্চলে বাতাস, সূর্য লম্বভাবে কিরণ দেওয়ার ফলে বাতাস উষ্ণ হয়, উষ্ণ বাতাস হালকা হয়, হালকা হলে নিচে থাকবে না, বায়ু উপর দিয়ে উঠে যাবে। উপর দিয়ে উঠে যাওয়ার ফলে আনুভূমিক কোনো একটা, আনুভূমিক মানে ভূমির সঙ্গে যেটা বলছি সমান্তরাল বলতে পারো, ভূমির সঙ্গে কোনো বাতাস, ভূপৃষ্ঠের সমান্তরাল কোনো বাতাস বইবে না, ফলে মানে সেখানটা একটা বাতাস বইছে এরকম জানাই যাবে না। বাতাস যদি উপর দিয়ে চলে যায় তুমি কী করে জানবে বাতাসটা বইছে, গায়ে লাগতে হবে তো পাশ থেকে এসে। তাহলে পাল তোলা জাহাজগুলো সেখানে আটকে যেত, নাবিকরা নাম দিয়েছিল এটা ডোলড্রামস।
কেন বায়ু ঊর্ধ্বগামী হয়, মানে ঊর্ধ্বমুখী হয়, ঊর্ধ্বগামী হয়? নিশ্চয়ই তার জন্য সূর্য দায়ী। সূর্য তাকে গরম করে দিচ্ছে। আর সূর্যই বা সবসময় তাকে গরম করবে কেন? মানে নিরক্ষীয় অঞ্চলটা গরম করবে কেন? সূর্য, এটা যদি সূর্য হয়, নিরক্ষীয় অঞ্চলটাকে গরম করবে কেন? কারণ পৃথিবী 66.12 ডিগ্রি কোণে হেলে ঘুরছে, এটা তির্যকভাবে পড়ছে মেরুগুলোতে, আর কখনো এটা তির্যকভাবে পড়ছে, বুঝতে পারছো? সেই জন্য সূর্যই দায়ী আসলে এই ডোলড্রামাসের জন্যে। আমি একটু মজা করে বললাম, কারণ বাতাসকে তো সে গরমই করে দিচ্ছে, গরম করলে সেটা থাকবে না, উষ্ণ হয়ে যাবে, উষ্ণ হয়ে হালকা হয়ে উপরে উঠে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।